থাকো।
Happy Holi, happy Holi.
শুভ দোল পূর্ণিমা।
সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
এটা আমাদের বিবাহের পর, অর্থাৎ বিয়ের পর দ্বিতীয় বছর দোল খেলতে এসেছি, তাই আজকে একটু বাইরে এসেছি এবং বিশেষ করে এর একটু গানের একটা শ্যুট ছিল বলেই বাইরে আসা, নইলে বাড়িতেই দোল খেলা হয়ে যেত। চলো সবটাই কভার করবো।
Hello friends, welcome back to my channel priyokatha. আশা করছি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে 14ই মার্চ, এখন বাজে সকাল 6টা। একটু রেডি হয়েছি হলুদ শাড়ি পরে। গানের একটা শ্যুট করতে যাব, মানে গানটা রেডি মোটামুটি রয়েছে, এবার কিছু শ্যুট বাকি রয়েছে আর কি। অ্যাকচুয়ালি শ্যুট বলতে সাধারণভাবে আমরা যেটা বুঝি ভিডিও একটা, তো সেক্ষেত্রে সকালবেলায় বেরিয়েছি। আর আমি এই সমস্ত স্পেশাল দিনগুলো একটু কোনো কিছু করার চেষ্টা করি। তো পুরো আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে, সারাদিনের একটা ব্লগ শেয়ার করব, তার মাঝে গানের যে সমস্ত শ্যুটগুলো করবো সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। আর একদম সকালবেলায় বেরিয়ে পড়েছি, আর ও রেডি হোক তারপর একসাথে বেরিয়ে যাব। তো ভিডিওটা কন্টিনিউ। আজ আমরা ব্রিজে একটু এসেছি, ব্রিজেতে কিছুটা ভিডিও করছি, আর দুজনেই ইয়েলো ইয়েলো পরেছি। আর সকালের দিকে একটু বকাবকি করছে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য। যা হোক একটু বের করতে পেরেছি, এটাই অনেক। চলো ভিডিও আসলে পুরোটাই দেখতে পারবে, গান টানের ভিডিওগুলো সব দিয়ে দেবো। তো চলো। প্রথমে আবির না মেখে শ্যুট করছিলাম, ফার্স্ট আবিরটা একটু ক্যাপচার করছি, কেননা প্রথম রং লাগালো, সকালেই হোক যাই হোক পরে আরও মাখবো। গানের ভিডিওটা করার জন্য উদয়নারায়ণপুর ব্রিজ আর শিবপুরে একটা খুব সুন্দর কটেজ টাইপের রয়েছে, দোলনা আছে। আমরা এই দুটো জায়গাকে চয়েস করেছিলাম। আরও কয়েকটা জায়গা ভেবেছিলাম, কিন্তু যদি আমরা বেশি রঙের মাখার কবলে পড়ি সেজন্য করা হয়নি। আমরা এই দুটো জায়গাতেই শ্যুটটা করেছিলাম। উদয়নারায়ণপুর ব্রিজ থেকে শ্যুটটা কমপ্লিট করার পর আমরা চলে যাচ্ছিলাম শিবপুরের উদ্দেশ্যে। তো যাবার পথে ভাবলাম যে একটু ছোটোখাটো টিফিনের দুটো বিস্কিট আর চা নিয়েছিলাম।
এখন একটু চা খাওয়ার জন্য এখানে বসে গেছি, বিস্কিট নিয়ে নিয়েছি, চা তৈরি হচ্ছে। চাটা খেয়ে আমরা আরও এক জায়গায় যাবো শ্যুট করতে, সবটাই তোমাদেরকে দেখাবো।
দুজনে চা খেয়ে নেবার পর আমরা নেক্সট ডেস্টিনেশন শিবপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। সময় না থাকার কারণে আমরা হোলির দিনকেই গানের শ্যুটগুলো এই সমস্তগুলোকে করতে বেরিয়েছি। ফের মানে আসার সময় বাইকেতে আসছিলাম, আর দুটো বাচ্চা এমনভাবে রংটা ছুড়লো, মাস্টারমশাইয়ের অবস্থা খারাপ।
যে জাম হয়ে গেছে, ওই রঙের হাত থেকে বাঁচার জন্য আমাদের বাইকের স্পিডটা অত্যধিক করে নিয়েছিলাম, কিন্তু তৎসত্ত্বেও ওদের মধ্যে বেশ কিছু চালাক ছেলে থাকে না, তারা কি করেছে ওই ফিচকিরি দিয়ে না দিতে পেরে গোটা বালতিটা পুরো ছুঁড়ে দিয়েছে।
পুরো হাফ বালতি পুরো ছুঁড়ে দিয়েছে। আমি তো পুরো এই যে বাঁ পাটসারা পুরো ব্লু হয়ে গেছে একবারে। চলো দেখা যাক কতটা কি হয়। শ্যুট করতে বেরিয়েছি, আবার হোলির দিনকে এরকম অবস্থা তো হবেই।
মানে এটাই বোঝাতে চাইলো দোল পূর্ণিমা বা হোলি যেটাই বলো না কেন, সেই একটা গান আছে না, খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়?
তাই কি কোনো হয়?
সেটাই হচ্ছে, আমরা হোলি খেলতে পেরেছি অথচ রং মাখবো না, সেইভাবে আমরা নতুন ড্রেস পরেই বেরিয়েছিলাম।
সেটা তো হয় না। সেই জন্য 5টার সময় উঠে রেডি হয়েছি যাতে করে এই হোলির মুখে পড়তে না হয়। দেখা যাক কতটা কি হয়, আরও হয়তো সামনের দিকে মাখতে হতে পারে। যাই হোক, এটা খারাপ কিছু না। আর এখন আমরা একটা স্পটে এসেছি, তোমাদেরকে দেখাতে এসেছি। এটা হয়তো অনেকেই জানে, এটা শিবপুরে একটা সুন্দর পুকুর আছে, আর এখানে একটা মানে একটা কুঁড়ে ঘর টাইপের আছে, দোলনা আছে, আর পুরো প্লেসটা খুব সুন্দর। এখানেই আমরা এখন শ্যুটগুলো করব। আর ভুলবশত ব্যাটারিটাও লো হয়ে গেছে, তাই বিশেষ কিছু দেখাতে পারবো না। মাস্টারমশাই তো ভীষণ রেগে গেছে, একটা জায়গায় এসেছি আর চার্জ দিয়ে বেরোয়নি। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো।
এই দুটো গানের ক্ষেত্রে এটা আমার পারফেক্ট প্লেস মনে হয়েছে। সত্যিই খুব সুন্দর একটা প্লেস। এখানে প্রকৃতির সাথে সত্যিই একটা আত্মিক সম্পর্ক মনে হচ্ছিলো, গানটার সাথে খুব ভালো মিল ছিল। আর বিশেষ করে এই যে গানটা গাইছিলাম, তোমরা যদি গেস করতে পারো আমার মানে খুব ভালো লাগবে, কেননা আমি তো এই গানগুলো এভাবে দিইনি, তার কারণ তোমরা ডাইরেক্ট আমার চ্যানেলে গিয়ে শুনবে বলে এগুলো পোস্ট করিনি। ব্যাটারি ডাউন হয়ে যাওয়ার কারণে অনেক কিছু শ্যুট করতে পারিনি, এটা একটা মনে আক্ষেপ। যা হোক, গানগুলো শ্যুট হয়ে গিয়েছিল, নিজস্ব কিছু যে রিলস নেব সেটা করা হয়নি। এখন বাড়ি চলে এসেছে, এখানে রান্নাবান্না চলছে। আর এখানে আমাদের বাড়ির সমস্ত কিছু ক্লিন করা হচ্ছিলো, আলুর বস্তা টস্তা সরানো হচ্ছিলো, সেই জন্য দুজনে মিলে বাবা ছেলে মিলে করছিল। এদিকে সবাই মিলে রং মাখাতে এসেছিলো আর আমি রান্না করছিলাম, তো সেক্ষেত্রে বাড়ির ড্রেস পরেই বেরিয়ে পড়েছিলাম। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি খুব ভালো লাগবে।
Happy Holi.
নে এই দে, রং তোল, রং তোল, রং তোল, রং তোল, রং তোল, তোকে শেখাতে হবে। নে দে দে, এ কোথায় রং দিলি রে? রং মাখতে যায় না।
রং কোথায় মাখতে যায়? পায়ে নয়, পায়ে নয়, মুখে। ঠিক আছে, পায়ে নয় গো, পায়ে নয়, ঠিক আছে।
কি ঠিক আছে?
ওরে বাবা রে,
এই বেরিয়ে এসো, নাহলে ঘর নোংরা হবে, বলে দিচ্ছি আমি আগের জন্য। চোখে জল, চোখে হাত দেবে না।
আমাদের প্ল্যান একটু অন্যরকমই ছিল, খাওয়া দাওয়াটা একটু আজকে জমিয়ে করা হবে, কিন্তু সময়টা খুবই শর্ট ছিল। এদিকে সবাই স্নান করলে রঙও মাখাতে পারবো না, সেই জন্য ওই চিংড়ির মালাইকারি আর একটা সবজির তরকারি হয়েছিল। যতটা তাড়াতাড়ি পেরেছিলাম, ও আমাকে অনেকটাই হেল্প করেছে। আমরা তিনজন চারজন মিলে সবাই মিলেই আজকে হেল্প করে রান্নাটা কমপ্লিট হয়েছে, কেননা আমাদের এখনও ঠাকুরকে রং মাখানো হয়নি। দেন আমরা চলে গিয়েছিলাম ঠাকুরের পায়ে আবির দিতে। ওই একই ড্রেসই পরে নিয়েছিলাম, অন্য একটা ড্রেস পরবো ভেবেছিলাম সাদার উপরে, কিন্তু সেটাও আবার মানে নোংরা ব্যাপারটা হবে, তো সেক্ষেত্রে আমরা সকালের ড্রেসটাই পরে নিয়েছিলাম, দুজনে মিলে একই ড্রেস একই কালার পরেছিলাম। এখন বাড়ির ঠাকুরকে প্রথমে হচ্ছে আবির দিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে মনসা মন্দিরে গিয়েছিলাম। দুজনে মিলে দিয়ে দেওয়ার পর বাড়ির বাবা মাকে হচ্ছে যে আবির মাখিয়ে নিয়েছিলাম, তারপরে বড় মা, জেঠু, পাড়ার সবাইকে আবির মাখিয়ে নিয়েছিলাম। আমি চাইছি পুরোপুরি যেটা নর্মাল ভিডিওটা হয়েছে সেই ভয়েসগুলো রাখতে, যাতে করে ভিডিওটা পরবর্তী সময় দেখলে সেই জিনিসগুলো খুব ভালোভাবে মনে পড়বে। ভয়েস ওভার দিলে তো কথাটা জাস্ট বলে গেলাম, কিন্তু সেই সময় সাউন্ডটা আমি রাখতে চেয়েছি। আমি নর্মালি ভেবেছিলাম যে সবাইকে আবির দিয়ে দেওয়ার পর হচ্ছে যে আমরা নর্মালি একটু ফটো ভিডিওস রিলস করে স্নান টান করে নেব, ভাত টাত খেয়ে নেব, কিন্তু তারপর যে ধামাকাটা হয়েছে সত্যিই আমি এক্সপেক্ট করিনি। সেটা হচ্ছে যে পাড়ার কয়েকটা দিদিভাই এসে মানে ভীষণ পরিমাণে রং খেলেছিলাম, সেই সমস্ত ভিডিওটাই পরপর করে রয়েছে। আর আমার গানের ভিডিওটাও হচ্ছে যে তোমরা priyokatha চ্যানেলে পেয়ে যাবে, তোমরা এগুলো শুনো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে গানগুলো কেমন লাগছে, তাহলে আমি নিত্য নতুন আরও গানের ভিডিও বানাতে হচ্ছে যে মোটিভেশান পাবো। আর এরপর যে আমি বেরিয়েছিলাম ওই একই শাড়ি পরে, আমি কোনো রকম মেকআপে ছিলাম না, জাস্ট নর্মালি শাড়িটা পরে নিয়েছিলাম যাতে একটা বসন্ত বসন্ত বিষয়টা থাকে। তো বাড়ির বাবা মাকে প্রণাম করে নিয়েছিলাম। বাবা তো এখানে খুব কম কম মাখাচ্ছিলো, ভাবেছে স্নান করে নিয়েছে, আমরা তখনও স্নান করিনি। এরপর আমরা মঠ আর আবির নিয়ে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে বড়মা জেঠুর বাড়িতে। আর বড়মাকে তো আগেই মাখিয়ে নিয়েছিলাম, এখন জেঠুকে হচ্ছে মাখাতে গিয়েছিলাম। জেঠু তখন অলরেডি ভাত খেয়ে নিয়েছিল। যাই হোক, বসন্ত মানে বিষয়টা যখন হোক মাখানো যায়, সে সকাল বিকেল সন্ধ্যে যাই হোক না কেন। তো এরপর হচ্ছে রাইকে তো সবাই মিলে প্রচুর রং মাখিয়েছে। আর রাই হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রং মাখছে, ওর বিষয়টা ভালো লাগছে আর কি। আর ও স্নান অলরেডি করে নিয়েছিল, ওই জন্য ওর মা বারণ করছিল। আর কে কথা শোনে, কাকা পেয়েছে আর ভাইজিকে রং মাখিয়েই যাচ্ছে। আর এইদিকে হচ্ছে বড় মা, তারপরে হচ্ছে দিদিভাই সবাইকে রং মাখাচ্ছিলাম। এখানে আর একজনও ছিল অঙ্কিতা বলে, সবাই মিলে রং টং মেখে বাড়ি চলে এসেছিলাম।
ও সাবান লাগবে না।
তুই এতক্ষণ পর আমি চান করি আর তুই আমি চান করে ফেলেছি।
এরপর অঙ্কিতা এসেছিলো, একটু রং মাখছিল। তারপরে নিজস্ব কিছু ফটো ফেসবুক এই সমস্ত জায়গায় ইমেজ তোলবার জন্য আমরা রেডি হচ্ছিলাম। তো সেক্ষেত্রে এতটাই বেশি রোদ বেরিয়ে গিয়েছিলো, ঠিক হচ্ছিলো না যে কোথায় দাঁড়ালে মোটামুটি ভালো ফটো আসবে। এরপর আমাকেও এত ভীষণভাবে রং মাখিয়েছিল, আর আমি ভেবেছিলাম যে যেহেতু একটু সর্দি মতো রয়েছে যে কোনো রকম শ্যাম্পু করবো না, ও পুরো মাথার একবারে মানে ভীষণ পরিমাণে মাথায় একদম ভরে ভরে একদম আবির মাখিয়েছিল। আর মানে একটু একটু করতে করতে বেশ অনেকটা রং মাখিয়ে দিয়েছিল। অ্যাকচুয়ালি আমি রং মাখার বিষয়টা আমাদের সময় ছিল কি সেই বাদুড়ের রং বলে এই সমস্ত রঙগুলো ছিল, এখন যদিও এটা আবিরের রং হয়ে গেছে, অনেক সবই উঠে যায়। তো ভীষণ মজা করেছিলাম।
Happy Holi, happy Holi.
কাকিমা ঘোরো না, একটু দিয়ে
এরকম করো না।
চলো যাই হোক,
ওই সামনে বছর সকাল করে বেরোবে সবাই।
এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, আর সাথে রয়েছে করলা আলুর ঝাল, লেবু,
করলা আলু আর ওতে সজনে ডাঁটা আছে আর লেবু।
আচ্ছা, আর সাথে লেবু রয়েছে। বড় চিংড়ির স্বাদই আলাদা।
খুব সুন্দর লাগে, ছোটো ছোটো টেস্ট করছি, খুব ভালো। ভিডিও একটা ব্লগ শেয়ার করলাম, ভীষণ মজা করেছি। বিশেষ করে শেষের দিকে যখন ওই মানে দিদি ভাইরা সব এসেছিলো, মানে ভীষণ পরিমাণে রং মাখিয়েছে। যাই হোক, আজকে ভীষণ মজা করেছি, আর খাওয়া দাওয়া হলো, আর গানের ভিডিওটাও শ্যুট করা হলো, সব মিলিয়ে ভালোই সব দিনটা কাটলো। তোমাদেরও কার কীরকম দিনটা কাটলো, কোথায় কোথায় ঘুরলে, অনেকে তো শান্তিনিকেতন গেছো দেখতে পেলাম আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেই। তো আজকের ভিডিও এখান পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।